তো গ নম্বর কোশ্চেনে বলা হয়েছে পি কিউ অক্ষের সাপেক্ষে এবি দণ্ডটির টর্ক নির্ণয় করতে। তো আমরা টর্কের সূত্র জানি, যখন শুধু মান চিন্তা করব tau equals to R F sine theta, যেখানে আর হলো ঘূর্ণন অক্ষ হতে প্রযুক্ত বলের মধ্যবর্তী দূরত্ব, এফ হলো প্রযুক্ত বল, থিটা হলো আর ও এফ এর মধ্যবর্তী কোণ। তো এখানে ঘূর্ণন অক্ষটা আমাদের হলো পি কিউ, আর প্রযুক্ত বল এখানে একবারে প্রান্তীয় থেকে বল প্রয়োগ করা হইতেছে। তাহলে আর এর পরিচয় কি ছিল? ঘূর্ণন অক্ষ থেকে প্রযুক্ত বলের মধ্যবর্তী দূরত্ব। তাহলে এই পুরো দূরত্বটাই হলো আর। এফ এর মান দেওয়া হচ্ছে চারশো, আর থিটাটা কি? থিটাটা ছিল আর ও এফ এর মধ্যবর্তী কোণ, আর কিন্তু এই বরাবর আর এফ হলো এই বরাবর, তাহলে তাদের মধ্যবর্তী কোণ কত? নাইনটি ডিগ্রি। তো নাইনটি ডিগ্রি। তো ক্যালকুলেশন করে হলো দুই হাজার দুই হাজার নিউটন মিটার। ঘ নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে পি কিউ অক্ষের সাপেক্ষে আর এক্স ওয়াই অক্ষের সাপেক্ষে দুই অক্ষের সাপেক্ষে ঘোরালে কোন অক্ষের সাপেক্ষে ঘোরানো অধিকতর সহজ হবে। তো আমরা আসলে কি জানি, রৈখিক ক্ষেত্রে যার ভর বেশি তাকে সরানো কষ্টকর, যার ভর কম তাকে সরানো সহজ। আর যেহেতু এটা কৌণিক ক্ষেত্রে বলা হয়েছে, কৌণিক ক্ষেত্রে আমরা কি জানি ভরের কাজটা করে জড়তার ভ্রামক, তাই যার জড়তার ভ্রামক বেশি হবে তাকে ঘোরানো বেশি কষ্টকর, আর যার জড়তার ভ্রামক কম হবে তাকে ঘোরানো অধিকতর সহজ। তাহলে আমাদের মূল টার্গেট হবে দুইটা অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক নির্ণয় করা। এখন যার জড়তার ভ্রামক কম হবে ওই অক্ষের সাপেক্ষে ঘোরানোই অধিকতর সহজ হবে। তো আমরা পি কিউ অক্ষের সাপেক্ষে, যেহেতু এটা একটা সরু সুষম দণ্ড আর পি কিউ হলো প্রান্তে, তাহলে সেক্ষেত্রে আমরা সূত্র জানি M L square by three, যেখানে এম হলো দণ্ডটার ভর, এল হলো দণ্ডটার দৈর্ঘ্য। হিসাব করে আসলো ছেষট্টি দশমিক ছয় ছয় সাত কেজি মিটার স্কয়ার। আবার এক্স ওয়াই যেটা হলো দণ্ডটির মধ্যবিন্দু দিয়ে অতিক্রান্ত রেখা, তো এর সাপেক্ষে জড়তার ভ্রামকের সূত্র জানি M L square by twelve, তো এটা হিসাব করে আসলো sixteen point sixty seven K G metre square. তো দুইটা হিসাব করলে আমরা দেখতেই পারতেছি যে পি কিউ অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকটা বেশি আর এক্স ওয়াই অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকটা কম। যেহেতু এক্স ওয়াই সাপেক্ষে জড়তার ভ্রামক কম, তাই এক্স ওয়াই অক্ষের সাপেক্ষে ঘোরানো অধিকতর সহজ হবে।